কচি কুমারী মেয়ে দেখলেই বউকে মনে পড়ে না, তাই না? আজই আমি বাপের বাড়ি চলে যাচ্ছি। থাকেন আপনি আপনার কচি কুমারী কাস্টমার নিয়ে, লাগবে না আমাকে, বুঝতে পারছি। শামীম এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে বের করে দিল। শব্দবিহীন কলটা চট করে কেটে কাস্টমার সামলাতেই ব্যস্ত হয়ে পড়ল। শামীম কল কেটে দেওয়ায় মনটা আমার এক মুহূর্তে খারাপ হয়ে গেল। শামীমের কাছে তার ব্যবসা বাণিজ্যের মূল্য বেশি, নিজের স্ত্রীর অনুভূতির কোনো পরোয়া নেই শামীমের কাছে। মনে মনে পণ করে নিলাম থাকবো না এই সংসারে। তৎক্ষণাৎ ফ্রেশ হতে ওয়াশরুমে চলে গেলাম। রাত একটা চুই চুই ক্লান্ত মুখশ্রী ঘর্মাক্ত শরীর নিয়ে করে দরজার পাশে থাকা বেল সুইচ চাপল শামীম। পরক্ষণে ভাবল তার পরম সোহাগী স্ত্রী সোহা তো তার শ্বশুরবাড়ি চলে যাওয়ার কথা বলেছিল। উদাসীন হয়ে পকেট হাতে চাবি খুঁজতে লাগলো। কট করে দরজা খোলার শব্দে সামনে তাকায়। আমাকে দেখে চোখ বড় বড় হয়ে গেল শামীমের। শামীমকে দেখেও অদেখা করার ভান ধরলাম। সে ভেতরে এসে এসির নিচে বসতেই চটজলদি খাবার পরিবেশন করতে লেগে পড়লাম। বউকে ঘরের মধ্যে দেখে শামীমের মনটা প্রশান্তিতে ভরে গেল। যাক, মেয়েটা তবে তার শ্বশুর বাড়ি যায়নি ভেবেই উৎফুল্ল মনে গোসল করতে গেল সে। শামীমকে গোসলের জন্য ওয়াশরুমে ঢুকতে দেখে আমিও ফোন বের করে বাবাকে কল দিলাম। বাবা কল রিসিভ করতেই বাবাকে কোনো কথা বলতে দিলাম না। উল্টো মন বারাক্রান্ত করে নিজেই বলে ফেললাম, বাবা কাল দুপুরে আমাকে নিতে আসবে, আমি কোনো কিছু শুনতে চাই না। বেশ, কল রেখে দিলাম। ওয়াশরুমে দরজা খোলা শব্দে টেবিলে প্লেট সাজিয়ে নিলাম। শামীম আসলেই খাওয়া শুরু করব। খাওয়ার পর্ব শেষ করে বাসন কুসন টুংটাং করে ধুয়ে রুমে এলাম। শামীম কাপড় চেঞ্জ করে লুঙ্গি পরে ফোন দেখছে। আমার কি, আমি তো আজ এই মানুষটার সাথে কোনোভাবেই শয়নরত হব না। অন্য মেয়ের হাতে স্পর্শ নিয়ে আমার হাত ছুঁতে চাইলেই চেতে উঠবো একেবারে। মনে ফুসফুস করে ফ্রেশ হয়ে শামীমের থেকে খানিক দূরত্ব বজায় রেখে শুয়ে পড়লাম। শামীম এতক্ষণ সোহার কারসাজি লক্ষ্য করছিল। যেই না মাঝে দূরত্ব রেখে শুইতে দেখলো, মাথাটা গরম হয়ে গেল তার। এই মেয়েকে কতবার বোঝাবে সে? স্বামী স্ত্রীর মাঝে যতই মান অভিমান হোক না, মাঝে দূরত্ব মোটেও কাম্য নয়। এতে শয়তানের কুনজর স্বামী স্ত্রীর মধ্যকার সম্পর্কের উপর পড়ে যায়। সেই কুনজর হতে সম্পর্ক বাঁচাতে দাঁতে দাঁত চেপে বলে, কেউ যদি এই মুহূর্তে মাঝে দূরত্ব মিটিয়ে না নেয়, তবে আমি সোহাগ দিতে বাধ্য হব। সে কি জানে না আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্বামী যখন তার স্ত্রীকে বিছানায় ডাকে আর তার স্ত্রী ডাক প্রত্যাখ্যান করে, এমত অবস্থায় স্বামী অসন্তোষ অবস্থায় রাত্রি যাপন করে, তখন এ স্ত্রী এভাবেই রাত্রি যাপন করে, তখন ফেরেশতাগণ তার উপর অভিশাপ করতে থাকে রাত্রি শেষে ভোর অবধি। শামীমের কথায় ঢোক গিললাম, তবুও নিজের জেদের কাছে নীরব রইলাম। সবসময় কি তার মর্জি মতো চলতে হবে বলে কথা আছে? যাব না খারাপ লোকটার কাছে। চোখ বুজিয়ে নিলাম। সকালে গোসল সেরে সোফায় শ্বশুরকে বসারত দেখেই শামীম গিয়ে সালাম দিল। সোহার বাবা শামীমকে আদর্শ পুরুষ বলে খুব পছন্দ করেন, কিন্তু মেয়েটা কেন যে হঠাৎ হঠাৎ বাচ্চামি করে উঠে বুঝেন না তিনি। আব্বা আপনি একা আসলেন যে, আম্মাকেও নিয়ে আসতেন, সোহার ভালো লাগতো। সোহার বাবা আমতা আমতা করতে লাগলেন। তখনই ভেতরের রুম থেকে বেরিয়ে এলাম আমি। সোহার হাতে ব্যাগ দেখে শামীমের বুঝতে বাকি রইল না কেন তার শ্বশুর একলা এসেছেন। সেও কম কিসে, সাদরে আমাকে বাবার সাথে গাড়িতে উঠিয়ে দিল।
শামীমের don't care ভাবটা আমার হৃদয়কে খুব পোড়াচ্ছে। শামীম কি বোঝে না তাকে ছাড়া আমার থাকতে কষ্ট হয়? তাহলে কেন সে সযত্নে বিদায় করছে? তবে কি সেদিনকার চুরি পরিহিত মেয়েকে মনে ধরেছে তার? ভাবতেই গাড়ির ভেতরে জুড়ে জুড়ে কাঁদতে লাগলাম। বাবা ব্যতিব্যস্ত হয়ে গেলেন প্রশ্ন করতে, সান্ত্বনা দিতে। বাবার বাড়ি এসেও মনটা বার হয়ে আছে। কনে কনে নাক টানছি। মা তো বিরক্ত হয়ে বাবার রুমে গাপটি মেরে বসে আছেন। থাকুক, কারো প্রয়োজন নেই আমার। আমি একলাই নিজেকে সামলাবো। কিন্তু কেমনে? বারবার ফোনের দিকে তাকাচ্ছি। এই বুঝি শামীম কল করে বলবেন, এই বউ ফিরে আসো না, তুমি ছাড়া যে আমার বুকটা শূন্য শূন্য লাগছে। কিন্তু অপেক্ষার প্রহর কাটে না যেন। রাত ৯টা সবেই এশারের নামাজ পড়ে বসলাম। হঠাৎ দরজায় বেলবাজার শব্দে আনমনে হেঁটে গেলাম। দরজা খুলতেই চমকে উঠলাম, একই এরা এখানে কি করছেন? শামীমের দোকানে সহযোগী তিন ভাই হাতে শপিং ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছেন। দেখেই বোঝা যাচ্ছে শপিং করতে করতে তাদের নাজেহাল অবস্থা। তৎক্ষণাৎ সবাইকে ভেতরে এনে শরবত বানিয়ে খেতে দিলাম। মামার নিজেও অবাক, তিনিও কথাবার্তাবিহীন নাস্তা রেডি করে আনলেন। সোহার বাবা সোফার এক কোণে বসে মুচকি হাসছেন। সোহার মা সোহার বাবার মুখে হাসি দেখে বুঝে ফেললেন ব্যাপারটা। তিনিও জামাই আদরের জন্য ভোজন সুস্বাদু করতে রান্না করে ছুটলেন। অবাক হয়ে তাকিয়ে আছে শুধু আমি। তাদেরকে জিজ্ঞেস করলাম, এগুলো কি ভাইয়া, আপনারা এত টাকা খরচ কেন করলেন বলেন তো? এসবের কোনো প্রয়োজন ছিল না ভাবি, এগুলো আমাদের টাকা নয়, বরং স্যারের টাকা। স্যার নিজেও একগাদা শপিং ব্যাগ নিয়ে আসছেন। তাদের কথা দরজার বাইরে তাকালাম। ও মা, সত্যি কি আমি যা দেখছি তা সম্ভব? শামীমের হাসি মাখা চেহারা দেখে বুক ধড়ফড় করছে আমার। শামীম সোহাকে দেখে বাঁকা হাসল। ডুব গিললাম তার টেবিলের মতো হাসি দেখে। সে এসেই বাবা মায়ের সাথে কুশলাদি বিনিময় করলো। আমি এক কোণে দাঁড়িয়ে হাত কস্তাচ্ছি, কি রিয়াকশন দেবো নিজেই বুঝতে পারছি না। খেয়াল করলাম শামীম এগিয়ে আসছে, দেখেই চোখ বড় হয়ে গেল আমার। মানুষটা কি এখন তার শ্বশুরবাড়িতে নির্লজ্জের পরিচয় তুলে ধরবে? হঠাৎ হাতে শক্ত কিছু স্পর্শে শামীমের হাতের দিকে তাকালাম। নিজের হাতে একজোড়া সুন্দর সোনার বালা দেখে মুখে অবাকতা ছড়িয়ে পড়ল। একজোড়া সোনার বালার দাম 40-41 হাজার পড়বেই, কিন্তু এই বালাজোড়া সেদিনকার মেয়েটার হাতের বালার থেকে আকর্ষণীয় সুন্দর বটে। শামীম আমার বালা পরিহিত হাত ধরে রুমে টেনে আনলো। দরজা বন্ধ করে আলতো করে হাতে একটা চুম্বন এঁকে দিল। আমি তবুও মন বার করে অন্যদিকে তাকিয়ে আছি। শামীম এবার আমার থুতনি ধরে বলে, বউ ছাড়া আমি কতটা একলা সেটা কি জানো না? জুয়েলারি দোকানের মালিক আমি। অবশ্য খেয়াল রাখতে হয় সহযোগী ছেলেরা চুরি করছে কিনা, বা মহিলারা এসে চুরি নেকলেস দেখার বাহানায় চুরি করছে কিনা। সেদিক খেয়াল রেখে চারপাশের লোকজনকে নজরে রাখতে হয়। আর তুমি ভাবছো সেই মেয়েকে চুড়ি পরিয়েছি বলে আমি তাকে পছন্দ করে নিয়েছি? এত ভুলভাল ভাবো দেখেই তো তোমাকে মাথা মোটা ডাকে। আব্বার কাছে থেকে সব তথ্য পেয়েছি। এবার যাও, ফ্রেশ হয়ে আসো, একসাথে খেতে বসবো। কাল সকালে তোমাকে আমাদের সংসারে ফিরিয়ে নিয়ে যাব।
শামীমের প্রতি রাগটা কেমনে যে গলে গেল বুঝতেই পারলাম না। লাজুক হেসেই ফ্রেশ হতে যাওয়ার মুহূর্তে হঠাৎ শামীম হাত চেপে ধরে। তার দিকে মুখ ফিরতেই বলে, মনে রেখো বউ, আমার সামনে হাজারো নারী ঘূর্ণায়মান, তবু আমি আমার দুচোখের সততায় বলছি, তুমি বিহীন সব নারী আমার কাছে নিষেধ বিষধর নাগিনী, বুঝলে? আর তুমি আমার সোহাগিনী অভিমানী বউ। পরের দিন চলে এলাম নিজের সংসারে। ইস, একদিনে মনে হচ্ছে ঘরটা আমার শূন্যতায় অগোছালো হয়ে পড়েছে। মনের ভাবনায় কিলকিলিয়ে হেসে কাজে লেগে পড়লাম। শামীমও আমার কপালে চুমু দিয়ে বলে, নাও গুছিয়ে নাও তোমার সংসার, আবারও ফিরিয়ে আনো ঘরের উজ্জ্বলতা। তো ভিউয়ার্স, গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।